আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাড়ি ও বুরকা উভয় কি রবের কোরআনের নির্দেশ? বুরকা পরে মুখ ঢাকা, লম্বা দাড়ি রাখা, এই উভয়টি কি আল্লাহ তাআলার নির্দেশ? কোরআন যখন আপনি অধ্যয়ন করবেন, এই দুটির কোনো একটি এই দুইটির কোনো একটি আল্লাহ তাআলার কোরআনের কোনো আয়াতের নির্দেশ না। তবে দাড়ি লম্বা রাখার জন্য, মুখ ঢাকার জন্য বাইবেল এবং বুখারী এই দুটি গ্রন্থ মানুষের মাঝে প্রচার করেছে। আমি muslim, আমি বাইবেল বুখারী মানতে পারি না, কারণ আমি রবের গ্রন্থকে মানতে পারি, আর সেই গ্রন্থ মেনে আমি muslim হয়ে জীবন কাটাতে পারি। সন্ত্রাসবাদীরা এই দুটি জিনিস আজ ব্যবহার করছে ইসলামের নামে। এখন কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় তিন নম্বর সূরা আল ইমরান এর উনিশ নম্বর আয়াতে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার দৃষ্টিতে মনোনীত হলো, গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম, মানে শান্তির। আর সেই শান্তির ইসলাম আর দিন সেখানে লেখা রয়েছে। দিন মানে ফায়সালা, ইসলাম মানে শান্তি। তো শান্তির ফায়সালাতে রয়েছে আল্লাহ রব্বুল আলামিনের যত সব নির্দেশ। কারণ সত্য হলো কোরআন, এর বিপরীত যত গ্রন্থ রয়েছে, সে যেই গ্রন্থই হোক না কেন, সব গ্রন্থগুলি মানুষের লেখা, জমিনের লোকদের লেখা। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রব্বিকা, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, আর বাকি সবই মিথ্যা। দশ নম্বর সূরা ইউনুসের বত্রিশ এবং তেত্রিশ আয়াতে আমরা দেখে নিতে পারি, আল্লাহ বলছেন, ফাযালিকুমুল্লাহু রব্বুকুমুল হক, তোমাদের প্রতিপালক তিনি হলেন সত্য। ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দালাল, আর যে সত্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআন আকারে এসেছে, এর বিপরীত যত গ্রন্থ রয়েছে সব বাতিল এবং মিথ্যা। আর সাত নম্বর সূরা আল আরাফ এর চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই পৃথিবী যার, হুকুম এই পৃথিবীতে চলবে শুধুমাত্র তার। আলা লাহুল খালকু ওয়াল আমরু, যত হুকুম সব চলবে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
পর্দার ব্যাপারে যদি আমরা দেখি, নারী পুরুষের সমানভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের চব্বিশ নম্বর সূরা নূর এর তিরিশ এবং একত্রিশের এই আয়াত দুটিতে বলে দিয়েছেন, মুমিন পুরুষ তারা তাদের সেক্সের দৃষ্টিশক্তিকে হেফাজতে রাখবে, কন্ট্রোলে রাখবে এবং গোপন অঙ্গকে সবসময় হেফাজত করবে। ঠিক নারীরাও তদ্রূপ, মুমিনা যারা রয়েছে, তবে তাদের স্তনের উপরে একটি গাউন পরে নেবে। আর দাড়ির ব্যাপারে আমরা যদি কুড়ি নম্বর সূরা তহা এর চুরানব্বই থেকে ছিয়ানব্বই এই আয়াতগুলি দেখি, সেখানে আমরা দেখতে পাই যখন মুসা রাসূল হারুন রাসূলের দাড়ি ধরে আর মাথার চুল ধরে টেনে তাকে বলেছিলেন যে তুমি কেন আমার পিছনে এলে না, তখন তিনি বললেন যে সামিরির চালবাজি হলো এটা। তো সামিরিকে যখন জিজ্ঞেস করা হয় তখন সামিরি বলে, কলা বাসুরতু বিমা লাম ইয়াবসুরু বিহি ফাকাবাসতু কবজাতাম মিন আসারি রাসূল ওয়া কাযালিকা সাওয়ালাত লি নাফসি। সামিরি ওই ব্যক্তিকে বলা হয় যে আবোল তাবোল কিসসা কাহিনী করে মাহফিল করে বেড়ায় জগতে, মানুষকে ভ্রান্ত পথে নিয়ে যায়, কোরআনের বিপরীত পথগুলিতে নিয়ে যায়। এই সামিরি বলেছে যে আমি রাসূলের সুন্নতের মধ্য থেকে এক মুষ্টি সুন্নত এনে মানুষের মাঝে ঢেলে দিয়েছি, আর এটা আমার এটা আমার মন আমাকে বলেছে। তো দাড়ি বলেন এবং মুখ ঢাকা বোরকা বলেন, এই দুটি জিনিস বাইবেল এবং বুখারী থেকে এসেছে। বাইবেল এবং বুখারী কোরআনের বিপরীত দুটি গ্রন্থ, আর উপবাইবেল রয়েছে অনেকগুলি। কোরআন মূলত আল্লাহ তাআলার একটি গ্রন্থ, সর্বযুগের মানুষের হিদায়াতের জন্য এসেছে, যার প্রমাণ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলা হয়েছে, হুদাল লিন্নাস, এই কোরআন মানব সমাজকে হিদায়াত করতে এসেছে। কোরআন কাউকে হুকুম দেননি, কোরআন কখন হুকুম দেয় না লম্বা দাড়ি রাখার এবং মুখ ঢাকা বোরকা পরার। যখন কোরআনে নেই তখন আমি মানতেই পারি না, আমি সামিরির অনুসারী হতেই পারি না। যারা বলেন নবী রাসূলদের মুখে ছিল কিনা, তাদের স্ত্রীগণ বোরকা মুখ ঢাকা পড়ত কিনা, সেগুলি আমি যত গ্রন্থ পড়েছি সব গ্রন্থগুলিতে পেয়েছি, কিন্তু কোরআনে পাইনি। সেহেতু আমি কোরআনের বিপরীত কোনো গ্রন্থের হুকুম, অর্ডার মান্য করতে পারি না, কারণ আমি জানি আলা লাহুল খালকু ওয়াল আমরু, এই পৃথিবী যার, এই পৃথিবীতে শুধুমাত্র হুকুম চলবে তার, অন্য কারোর কোনো হুকুম যদি আমি মানি তাহলে আমি মুশরিক হয়ে যাব।